আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওতে আমি দেখাবো আপনাদের ফোনে যাদের অতিরিক্ত পরিমাণে অ্যাড আসে, তো অতিরিক্ত পরিমাণে অ্যাড আসাগুলো আসলে কীভাবে বন্ধ করবেন। তো অতিরিক্ত পরিমাণে যাদের অ্যাড আসে, এই অ্যাডগুলো আসা সাধারণত বেশ কিছু কারণে আমাদের আসে। তো আমরা এখন এই জিনিসটা আজকে দেখাবো। তো অ্যাড আসা বন্ধ করতে গেলে আপনারা আপনার ফোনের সেটিং অপশনে চলে যাবেন। তো আপনার ফোনের সেটিং অপশনে চলে আসার পরে এখানে দেখতে পারেন সবার নিচে গুগল, তো এখান থেকে গুগলে ক্লিক করবেন অথবা সার্চ বারে সার্চ করবেন গুগল। তো গুগলে ক্লিক করার পরে এখানে দেখতে পারবেন অল সার্ভিস নামে একটি অপশন রয়েছে। তো এখান থেকে অল সার্ভিসে ক্লিক করবেন। তো অল সার্ভিসে ক্লিক করার পরে এখান থেকে একটু নিচে আসলেই দেখতে পারবেন অ্যাডস, এডিএস। তো এখান থেকে অ্যাডসে ক্লিক করবেন। তো অ্যাডসে ক্লিক করার পরে এখানে অনেকের থাকে আছে ডিলিটিং অ্যাডভার্টাইজিং আইডি, ঠিক আছে, ডিলিটিং অ্যাডভার্টাইজিং আইডি যাদের লেখা থাকবে তো এখানে ক্লিক করবেন, এখানে আর কোথাও ক্লিক করবেন না। আমি যেহেতু অলরেডি আগে ডিলিট করছি তো এখানে আমার এখানে শো করতেছে না, ঠিক আছে। যাদের এখানে ডিলিট লেখাটা শো করে তো তারা ডিলিটে ক্লিক করবেন। ওকে, এইগুলো প্রথম কাজ। এখান থেকে ব্যাক করবেন। তো ব্যাক করা হয়ে গেলে তো এখান থেকে একবারে ব্যাক করবেন। ব্যাক করার পর আপনি আপনার ফোনের ক্রোম ব্রাউজারে চলে আসবেন। সব ফোনেই সাধারণত ক্রোম ব্রাউজার থাকে। তো আপনি আপনার ফোনে ক্রোম ব্রাউজারে চলে আসবেন। ক্রোম ব্রাউজারে চলে আসার পরে এখানে দেখবেন উপরে থ্রি ডট, তো এখান থেকে থ্রি ডটে ক্লিক করবেন। তো থ্রি ডটে ক্লিক করার পরে একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে এখানে দেখতে পারবেন সেটিং নামে একটি অপশন, তো এখান থেকে সেটিংয়ে ক্লিক করবেন। তো সেটিংয়ে ক্লিক করার পর আবারও নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পরে এখান থেকে দেখতে পারবেন যে হচ্ছে সাইট সেটিং, ঠিক আছে। তো এখান থেকে আপনারা সাইট সেটিংয়ে ক্লিক করবেন। তো সাইট সেটিংয়ে ক্লিক করার পরে একটু আরেকটু নিচে আসবেন। নিচে আসার পরে এখানে দেখতে পারবেন যে থার্ড পার্টি কুকিজ, তো এখান থেকে থার্ড পার্টি কুকিজে ক্লিক করবেন। তো থার্ড পার্টি কুকিজে ক্লিক করার পরে আপনারা এখান থেকে যে দ্বিতীয় নম্বরের অপশনটা রয়েছে, তো এখান থেকে দ্বিতীয় নম্বর ব্লক থার্ড পার্টি কুকিজ, অর্থাৎ আপনার এখানে যে কোনো প্রকার অ্যাড বা থার্ড পার্টি কোনো কিছু জিনিস আসতে না পারে, যেন আপনারা এখান থেকে এটা ব্লক ক্লিক করবেন, ঠিক আছে। তো এটা হয়ে গেলে এখান এখান থেকে ব্যাক করবেন। তো আমি এখান থেকে ব্যাক করতেছি। ব্যাক করা হয়ে গেলে আবার একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর দেখতে পারবেন যে পপ আপ অ্যান্ড রেডিটেক্টস, তো এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর আপনাদের এই যে এটা চালু থাকতে পারে, তো আপনারা কি করবেন, এটা বন্ধ করে দিবেন, ঠিক আছে। তো এটা বন্ধ করা হয়ে গেলে আবার এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করা হয়ে গেলে এখানে তার নিচে আর একটা দেখতে পারবেন ইন্ট্রুসিভ অ্যাড, এখানে ক্লিক করবেন। ইন্ট্রুসিভ অ্যাড এটা আপনাদের চালু থাকতে পারে, এটাও বন্ধ করে দিবেন। ওকে, এটা বন্ধ করা হয়ে গেলে এখানে আরও একটা দেখতে পারবেন থার্ড পার্টি সাইন ইন, তো এখানে থার্ড পার্টি সাইন ইনে ক্লিক করবেন। থার্ড পার্টি সাইন ইনে ক্লিক করার পর এটা আপনাদের চালু থাকতে পারে, এটাও বন্ধ করে দিবেন, ঠিক আছে। তো এই কাজগুলো করলে আপনাদের সাধারণত কাজ শেষ। এরপর আশা করি আপনাদের ফোনে আর কোনো প্রকার অ্যাড আসবে না, ঠিক আছে। এই ছিল আজকে ভিডিও। ভিডিওটি ভালো লাগলে আমাদের ইউটিউব সাবস্ক্রাইব করবেন। আপনি আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।